লোক না হয়, এই যে মামা ই নিবি।
দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়। আর গতকালকে আমরা এই গরুগুলোর ভিডিও করেছিলাম। আজকে এক ভাই এসেছেন, গরুগুলো কিনেছেন, আমরা তার সঙ্গে একটু কথা বলে নেই। বড় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি, কি অবস্থা? আশা কি দেখলেন আসলে?
আলহামদুলিল্লাহ, যা কথা কাজে মিল আছিল ভিডিওতে যা দেখছি তা ইনশাল্লাহ মিল পাইছি
হ্যাঁ, যা দেখছিলেন তা মিল পাইছেন, কিন্তু আপনি দেখছি আপনি একটু বাছুরটা নিয়ে চিন্তিত।
ইনশাল্লাহ।
দেখি আপনার
হ্যাঁ, বাছুরটা ওই যে এই জায়গায় একটু পশম গিলা একটু উঠে গেছে আর কি, এই জন্য এগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা আছে আর কি।
মানে, হ্যাঁ, আচ্ছা, মানে এগুলো কি পশম উঠে গেছে, তো এটা কি সমস্যা হবে আতর ভাই?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোনো সমস্যা নাই, এগুলা হয়, এগুলা বাছুরের, ছোট বাছুরের সব থাকে হয়।
হ্যাঁ, এগুলো হয়। হ্যাঁ,
এগুলা চর্মরোগের মতো একটা রোগ।
আচ্ছা,
এটা যা একটা ইঞ্জেকশন আছে ডিলারজেন, এটা মারা দিছি, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে দেখেন পশম গাছ থেকে শুরু করছে, এখানে ঘাটা কিছু নাই, রস টস কিছু নেই।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এটা হওয়ার সম্ভাবনা হয় ওই যে বাচ্চা হওয়ার পরে কেউ পরিষ্কার করে দেয় না, ওই যে গোবর শুয়ে পড়ে, ওগুলা পরিষ্কার না করার কারণে ওগুলা উঠে যায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, উঠে যায়।
লোমগুলো উঠে যায়। আচ্ছা, তো আপনি কখন আসছেন?
আমি গতকালকে রওনা দিছি।
রওনা দিচ্ছেন, মানে ভিডিও দেখেই রওনা দিচ্ছেন?
হ্যাঁ, ভিডিও দেখে রওনা দিছি, 4টা বাজে এখানে আইসা উপস্থিত হয়েছি।
আচ্ছা, নামছেন।
হ্যাঁ
তো সকালবেলা দুধ দোয়াইছেন?
হ্যাঁ, সকালবেলা দুধ দোয়াইছি।
কতগুলো পাইছেন দুধ?
সকালবেলা দুধ দোয়াইছি, একটা থেকে 7 কেজি পাইছি, আর একটা থেকে 6 কেজি, আর একটা থেকে 6 কেজি।
হ্যাঁ, আচ্ছা, তার মানে আপনি কত করে বলছিলেন যে হবে এগুলোতে?
আমি 10 কেজি করে গ্যারেন্টি দিছি,
ওই সকাল বিকাল 10 কেজি
আচ্ছা,
10 থেকে
বলছে আর কি।
সকাল বিকাল। তো আপনার কি আশা যে সকাল বিকাল 10 কেজি হবে?
ইনশাল্লাহ, আল্লাহর উপরে ভরসা রাখছি, আশা তো রাখছি ইনশাল্লাহ, যদি আপনাকে দোয়া আল্লাহ যদি
বেশি হবে, বেশি।
আচ্ছা, তো আপনি গরুগুলো নিয়ে স্যাটিসফাইড মোটামুটি?
ইয়া করে আর কি, একটু দয়া করে আর কি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ স্যাটিসফাইড। তো আপনার গরুগুলো আমরা একটু দেখে নেই। আপনি যেহেতু কিনেছেন, নিয়ে যাবেন হচ্ছে মুন্সিগঞ্জে।
হ্যাঁ, মুন্সিগঞ্জ
মুন্সিগঞ্জে নিয়ে গিয়ে কি বিক্রি করবেন নাকি না খামারে রাখবেন?
খামারে রাখবো, খামারের প্রথম অবস্থায় খামারে রাখবো, তারপরে আছে না চিন্তা ভাবনা করবো আর কি।
আচ্ছা, তারপরে চিন্তা ভাবনা করবেন।
হ্যাঁ
আচ্ছা, দাঁতগুলা দেখছেন প্রতিটা দুই দাঁত?
ভাইকে দেখাচ্ছি সকালবেলা দাঁত দেখা দিছি, ভাইকে প্রতিটা গরু দাঁত দেখা দিছি।
হ্যাঁ, প্রতিটা দুই দাঁত, প্রতিটা দুই দাঁত দেখছি, প্রতিটা দুই দাঁত দেখছি, প্রতিটা করে
ভাই দেখেন, 2 দাঁত থেকে 4 দাঁতও হইতে পারে, আপনি দেখে নেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তো ভাই এইটা সন্দেহ করেছিল আর কি, এই গরুটা উনি মনে করেছিল এটা 6 দাঁত না জোয়ান না 4 দাঁত।
এটা কি কি? আচ্ছা,
তারপরে ওনাকে আমি দেখাই দিছি,
একটু বয়স্ক লাগে আর কি, এই জন্য।
হ্যাঁ,
ওনাকে এইভাবে দেখা দিছি, দেখেন এই যে 2 দাঁত, এই যে 2 দাঁত, 2 দাঁত, ফুল 2 দাঁত।
আচ্ছা, আমরা এখন দেখে নেই। এই যে দুই দাঁত, হ্যাঁ, এই যে দুই দাঁত, হ্যাঁ,
তো পরে বলতেছে ভাই আমার এটা সন্দেহ ছিল, হ্যাঁ যে এটা মনে হয় জোয়ান না 6 দাঁত।
আচ্ছা, সন্দেহ ছিল, হ্যাঁ হ্যাঁ,
তো আমি বললাম দেখেন ভাই আপনি দেখে নেন।
আচ্ছা, দেখে মানে কথার সঙ্গে তাহলে কাজের পুরা মিলটা
এটা ভাই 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 বলবে, এটা
ইনশাল্লাহ ইনশাল্লাহ মিল পাইছি ভাই, মিল পাইছি ইনশাল্লাহ।
মিল পাইছেন। আচ্ছা।
ইনশাল্লাহ আপনার ভিডিওর সাথে কথার সাথে ওনার
ভাই বলবে এটা।
হ্যাঁ।
ইনশাল্লাহ মিল পাইছি, এতে কোনো সন্দেহ।
তো আচ্ছা আমি বলতে চাচ্ছি, এখন তো নতুন নতুন উনি ব্যবসা শুরু করছে, নতুন নতুনরা কি এরকমই দেয় কথার সঙ্গে কাজের মিল পাওয়া, বা যখন একটু পুরাতন হয়ে যায় তখন কি উল্টাপাল্টা করে নাকি?
হুম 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 ওইটা ভাই আমার জানা মতে উনি উল্টা করবে না আশা করি আর কি। এটা আমি যা পাইছি ইনশাল্লাহ তার থেকে আরো ভালো অন্য অন্য উদ্যোক্তারা ইনশাল্লাহ পাইবো আর কি।
পাইবো? আচ্ছা, পাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ওনার মন আছে, সবকিছু আছে আল্লাহ দিলে।
মন আছে, সবকিছু আছে,
ওনার কথার দিকে এরপরে আচার আচরণের দিকে সব দিকে ইনশাল্লাহ স্যাটিসফাই।
স্যাটিসফাইড। তো এর আগে আপনি কত মানে গরু পালার কি অভিজ্ঞতা আপনার আসলে?
এর আগে আর 3 বছর আগে গরু পালার অভিজ্ঞতা ছিল আমার।
হ্যাঁ।
আব্বাও অনেক আগে গরু পালতো, আমি ওই
আচ্ছা, মানে দুধের গরু?
হ্যাঁ দুধের গরু পালতো।
হ্যাঁ।
আমরা 4-5টা গরু সবসময় পালতাম আর কি বাসার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
তারপরে ওগুলা বিক্রি করে দিয়া বাহিরে চলে গেছিলাম। বাহিরেতে আসলাম, মালয়েশিয়া ছিলাম আপনার 14 বছর।
মানে কোথায় ছিলেন? 14 বছর।
14 বছর থাইকা বাড়িতে আইসা 3 বছর বাড়িতে ছিলাম, গরুর খামার করছিলাম নিজে নিজে।
হ্যাঁ হ্যাঁ।
কিছু লোকের কারণে একটু প্রতারণার শিকার হয়েছিলাম, ওইখান থেকে আবার ত্যাগ করে এগুলা আবার সৌদি আরব চলে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, সৌদি আরবে।
সৌদি আরব যে 3 বছর থাইকা এই আপনার ইউটিউব দেখতাম বেশি, বুঝছেন?
হ্যাঁ। আচ্ছা, আমার একটু দেখতেন। হ্যাঁ, তার আচ্ছা, কথা হয়েছিল আমার সঙ্গে তাহলে?
হ্যাঁ, আবার একদিন আপনার কাছে ফোনও দিছিলাম। হ্যাঁ, তারপরে কইছেন ঠিক আছে আপনি আসেন। আর আপনারা বলছিলাম ভাই এই যে আপনাকে এখান থেকে গরু কিনলে একটা লোক দিয়া কিনলে কিংবা ওই রফিকুল ভাইয়ের দিয়া কিংবা যে কোনো লোক দিয়া কিনলে তাদেরকে কত টাকা খুশি করে দিতে হয় আর কি, বাজার থেকে কিনলে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি কি বলেছিলাম আপনাকে?
আপনি বলেছিলেন ভাই এটা আপনার উপর নির্ভর, আপনি যদি গরু কিনে সন্তুষ্ট হন তাহলে তাদেরকে আপনি খুশি মনে 2000, 3000, 4000, 5000 এটা আপনার উপরে ডিপেন্ড করে আপনি দিয়ে যাবেন আর কি, এই আর কি।
হ্যাঁ, আপনাদের উপরে, হ্যাঁ, ডিপেন্ড করে। আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ,
তাই আলহামদুলিল্লাহ আপনাদের এখানে আইসা আপনাদের সাথে দেখা সাক্ষাৎ কইরা কথার কাজে ইনশাল্লাহ মিল পাইছি। এরকম যাতে নতুন উদ্যোক্তা তারা আসে, আইসা যাতে ইনশাল্লাহ হ্যাঁ দেখে শুনে নেওয়া যাওয়াটাই সবচেয়ে উত্তম আর কি, এই আর কি ভাই।
মানে দেখে শুনে নিয়ে যাও সব থেকে উত্তম, উত্তম। আচ্ছা, তো আমরা দেখান আমাদেরকে গরুগুলো আরেকবার দেখা দেন, দর্শকরাও তো দেখতে চায়।
বলছিলাম না 15 মিনিট, 15 মিনিট থাকবে না আতাউরের গরু, 15 মিনিটে বিক্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 15 মিনিটে বিক্রি।
বলো ভাই।
আচ্ছা
হ্যাঁ, আপনার ভিডিওটা পাইয়া আমি ওনারে ফোন দিছি জুমার নামাজ পড়া, হয়তো জুমার নামাজের আগে হ্যাঁ ভিডিও করছেন, জুমার নামাজ পড়ার সাথে সাথে আপনার এইটা আবার আমার এডা ছিল বুঝছেন, এই জন্য আমি অতি তাড়াতাড়ি পাই লাইছি, আপনার ভিডিওটা ছাড়তাম না, তাড়াতাড়ি পাই লাইছি।
আচ্ছা, হ্যাঁ, জুম্মার নামাজের আগে ভিডিওটা ছাড়ছিলাম। আচ্ছা আচ্ছা, নোটিফিকেশন পাই গেছেন।
হ্যাঁ পাইয়া সাথে আমি খাওয়া দাওয়া কইরা খাওয়া দাওয়া করতেছি, আবার ভিডিওটা দেখতেছি।
হ্যাঁ। আচ্ছা,
দেখার পরে তারপরে খাওয়া দাওয়া শেষ করছি অতি তাড়াতাড়ি করে, যাই আমার ছোট ভাইয়ের সাথে পরামর্শ করলাম, উনি কইতাছে ঠিক আছে তাহলে আপনি ফোন দিয়ে দেখেন।
হ্যাঁ
এই ফোন দিলাম, ফোন দেওয়ার পরে আতাউর ভাইয়ের সাথে কথা হইলো, তারপরে হ্যাঁ বায়নাও দিলাম, তারপরে রাতে চলে
হ্যাঁ, বানাও দিলেন, তারপর আবার রাতে চলে আসলেন। আচ্ছা, এখন বলেন তো, আপনি তো আসলেন, মানে দেশের যে এখন পরিস্থিতি, তো আপনাদের আসতে কোনো সমস্যা হয়নি তো?
না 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 কোনো সমস্যা নেই, রাস্তাঘাট এত ফাঁকা, কোনো সমস্যা হয় নাই, কোনো উশৃঙ্খলা করে নাই।
তো আপনি আসছেন, আপনি তো টাকা, আজকে তো শনিবার, টাকাও তো ক্যাশ নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো অনেকেই বলছে যে রাস্তায় সমস্যা হচ্ছে টাকা নিয়ে চলাফেরা করতে।
না না না, আমি ভাই সমস্যার সম্মুখীন হই নাই,
এই ভাই আপনি আসুন না, এই আপনি না
হ্যাঁ,
আমি
থাকলে
আচ্ছা, হ্যাঁ,
আসছি ইনশাল্লাহ, আমি সুস্থভাবে আসছি ইনশাল্লাহ, আশা করি সুস্থভাবে আপনাকে দোয়ায় যাতে যাইতে পারি। আমার
যাইতে পারেন।
ভালো ভালো যাইতে পারে।
জন্য একটু দোয়া করবেন আর কি।
আচ্ছা ঠিক আছে। না এখন তো আর কোনো সমস্যা নেই, যেহেতু গরু নিয়ে যাবেন এবং এতে কোনো আর সমস্যা হবে না। তো ঠিক আছে, আমরা একটু গরুগুলো দেখে নেই। দর্শক, এই যে এটা ডাক্তারও কি কি জন্য
এই যে ডাক্তারও নিয়েছি, এই যে খুরা ভ্যাকসিন দেবে ভাই, খুরা ভ্যাকসিন দিয়ে নিয়ে যাবে।
এখন ভ্যাকসিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো ভ্যাকসিন দিয়ে নিবো আর কি।
আচ্ছা আচ্ছা,
এদিকে একটু রিস্ক হয়ে যায় আর কি, এই জন্য কই আমার 200-300 টাকা 400 টাকা খরচ গেল, আমার কোনো যাতে সমস্যা নেই, আপত্তি নেই, যাতে আমার একটা জিনিস কিনছি এটার ভিতরে যাতে কোনো একটা আল্লাহ এমন কাম না করুক যাতে একটা কোনো সম্মুখীন না হই দুর্ঘটনার, এই জন্য
আপত্তি নেই, সমস্যা নেই। হ্যাঁ আচ্ছা,
ওই জন্য উনি ভ্যাকসিন দিয়ে নিয়ে যাবে।
আর কি।
ওই জন্য ভ্যাকসিন দিয়ে নিয়ে দেবেন। আপনি কোন ভ্যাকসিনটা দিবেন খুরার?
আমি খুরার ইনসেপ্টার ভ্যাকসিন দিব।
ইনসেপ্টার। আচ্ছা, ইনসেপ্টারটা দিবেন।
ভাইকে আমার গরু বায়না দেওয়ার পরে হাটে নিয়ে গেছিলাম যে ভাই আপনি বাজার যাচাই করেন, যদি আমার গরুর দাম বেশি মনে হয় আমার গরু নেওয়ার দরকার নাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নেওয়ার দরকার নেই।
ভাই বলুক
বাজারে গেছে, তা কি মনে হলো বাজার থেকে এখানে
হ্যাঁ, বাজারে গেছিলাম, বাজার থেকে এখানে তুলনামূলক একটু ছাড় পাইছি আর কি।
সস্তা ছাড় পাইছেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক আমরা দেখছি এই যে গরুগুলো আসছেন উনি মুন্সিগঞ্জ থেকে এবং আজকেই নিয়ে চলে যাবেন।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
আর অনেকেই ভয় পাচ্ছেন যে দূর দূরান্ত থেকে আসলে কি হবে না হবে। তো আসলে এখন কোনো সমস্যা নেই, ভাই নিজেই ক্যাশ টাকা নিয়ে দিনাজপুরে চলে এসেছেন সেই সুদূর মুন্সিগঞ্জ থেকে। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, আমরা একটা কথা বলি ভাইয়ের সূত্র ধরে, আপনারা যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। আদর ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন আমাদের।
01733 18 93 63 ইনশাল্লাহ।
01733 189363, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ।